Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য সদৃশতা চ্যাপ্টারের অঙ্কগুলো করব। আগের ভিডিওতে দেখবে সদৃশতার যেগুলো থিওরি সেগুলো কিন্তু করে দেওয়া হয়েছে, যদি না দেখে থাকো ওইটা ভালো করে দেখে নেবে, তাহলে এই অঙ্কগুলো সবই বুঝতে পারবে। দেখো এখানে 18.1, এখানে বলেছে সঠিক উত্তরটা লেখো। সকল বর্গক্ষেত্র, এখানে সর্বসম আর সদৃশ, সকল বর্গক্ষেত্র হবে সদৃশ, কারণ এদের বাহুগুলো সমান নাও থাকতে পারে, কারণ কোণগুলো সব 90 ডিগ্রি করে, বাহুগুলো যদি সমান হতো সর্বসম হতো। সকল বৃত্ত, এটাও সদৃশ, কারণ প্রত্যেকটা বৃত্তের ব্যাসার্ধ একই না আলাদা বলা নয়, তাহলে একই তো বলা নাই, তাহলে সর্বসম হবে না। সকল সমবাহু না সমদ্বিবাহু ত্রিভুজ সদৃশ। দেখো সমবাহু ত্রিভুজের যেরকমই বাহু হোক না কেন, যে দৈর্ঘ্যের বাহু হোক না কেন, কোণগুলো সবসময় 60 ডিগ্রি করে, তাহলে সমবাহু ত্রিভুজ সর্বদা সদৃশ। দুটি চতুর্ভুজ সদৃশ হবে তাদের অনুরূপ কোণগুলি সমান এবং অনুরূপ বাহুগুলি সমানুপাতি হয়। এই ধর্মগুলো আগের ভিডিওতে দেখবে বলে দেওয়া আছে। দুটি চতুর্ভুজ সদৃশ হবে তাদের অনুরূপ কোণগুলি সমান এবং অনুরূপ বাহুগুলি সমানুপাতি হয়। এরপর বলেছে বাক্যগুলি সত্য না মিথ্যা। যে কোনো দুটি সর্বসম চিত্র সদৃশ, সর্বসম চিত্র হলেই সদৃশ হবে, তাহলে এটা সত্য। যে কোনো দুটি সদৃশ চিত্র সর্বদা সর্বসম, সর্বদা কিন্তু সর্বসম নয়, আগের ভিডিওটি দেখবে বলে দেওয়া আছে যে সদৃশ হলে সর্বসম হবে তার কোনো মানে নেই, কিন্তু সর্বসম হলে সদৃশ হবে, তাহলে এটা মিথ্যা। যে কোনো দুটি সদৃশ বহুভুজাকার চিত্রের অনুরূপ কোণগুলি সমান, বহুভুজাকার চিত্র হলে কি হয়, অনুরূপ কোণগুলি সমান হবে, বাহুগুলি সমানুপাতি হবে, তাহলে এটা সত্য। যে কোনো দুটি সদৃশ বহুভুজাকার চিত্রের অনুরূপ বাহুগুলি সমানুপাতিক, তাহলে এটাও সত্য। বর্গক্ষেত্র রম্বস সর্বদা সদৃশ, এটা মিথ্যা, কারণ বর্গক্ষেত্র আর রম্বসের কোণগুলো সবসময় সমান নাও হতে পারে, তাহলে সর্বদা সদৃশ হবে না। এই রম্বসের কোণগুলো যদি 90 ডিগ্রি করে হয় তাহলেই সদৃশ হবে, তাহলে বর্গক্ষেত্র আর রম্বস সর্বদা সদৃশ বলেছে, তাহলে এটা মিথ্যা। এর পরের চ্যাপ্টারের অঙ্কগুলো, এটা 18.2, এই 18.2 এর এবার এই কোশ্চেনগুলো সমাধান করব। সব কোশ্চেনই দেখবে প্রায় একই রকম, একটা ভালো করে বুঝে নিলে বাকিগুলো কিন্তু সবই পারবে। দেখো বলেছে ত্রিভুজ ABC এর বিসি বাহুর সমান্তরাল সরলরেখা AB এবং AC বাহুকে যথাক্রমে এক্স এবং ওয়াই বিন্দুতে ছেদ করে। এ এক্স সমান 2.4, এ ওয়াই বলে দিয়েছে, ওয়াই সি বলে দিয়েছে, তাহলে এ বির দৈর্ঘ্য কত, যেখানে অপশান দেওয়া আছে। তাহলে প্রথমে বলেছিল যে ABC একটা ত্রিভুজ, তাহলে একটা ত্রিভুজ তুমি এঁকে নেবে এবিসি, এটার নাম দিলাম এবিসি। এরা বলেছিল বিসি বাহুটার সঙ্গে সমান্তরাল একটা সরলরেখা টানতে, এইটার সঙ্গে এইটা সমান্তরাল, এ বিটাকে এক্স বিন্দুতে আর এসিটাকে ওয়াই বিন্দুতে ছেদ করেছে। এরপর বলা আছে এই এ এক্স সমান 2.4 সেমি, এ ওয়াই সমান বলেছে 3.2 সেমি, আর ওয়াইসি বলেছে 4.8 সেমি। বার করতে বলেছে এ বি দৈর্ঘ্য কত। এই প্রতিটা অঙ্ক ভালো করে পড়ে প্রথমে ছবিটা এঁকে নেবে, আর কি কি ডাটা দেওয়া আছে এইগুলো লিখে নেবে, তাহলে তোমার ক্ষেত্রে অঙ্ক সমাধান করাটা খুব সহজ হয়ে যাবে। এবার দেখো এই সমানুপাতিক ধর্ম থেকে, মানে থ্যালেসের উপপাদ্য থেকে ধর্মগুলো আগে ভিডিওতে বলে দেওয়া আছে। এই বাহুটার সঙ্গে এটা যদি সমান্তরাল হয় তাহলে এই অপর দুটো বাহু দুটো সমানুপাতে বিভক্ত হয়। তাহলে কীরকম লিখবে, যেহেতু এক্স ওয়াই প্যারালাল বিসি তাই A X by X B, A X by X B সমান A Y by Y C. এবার দেখো এ এক্স এর ভ্যালু কত, 2.4, এক্স বি ভ্যালু এখানে কিন্তু দেওয়া নাই, তাহলে এক্স বিটা রেখে দিল। এ ওয়াই কত 3.2, আর ওয়াই সি কত 4.8। তারপরে এবার বজ্রগুণ করে যেমন সমাধান করো ওরকমভাবে সমাধান করে এক্স বির মানটা বার করো। তাহলে এক্স বি সমান এই ক্রস গুণ 2.4 ইন্টু 4.8, আর এইটার সঙ্গে গুণ হয়েছিল তাহলে এটা ডিভাইড হয়ে যাবে 3.2। এবার দেখো এখানেও একটার পর দশমিক, এখানেও একটার পর দশমিক, এটা যদি কাটাকাটি করি 16 দুইয়ে 16 তিনে 2 12, তাহলে 1.2, তিনকে এটা দিয়ে গুণ করলে 12 তিনে 36, 3.6। তাহলে এক্স বিটা বেরোলো আমার 3.6 এত সেমি। এবার বার করতে বলেছে এ বি, এ বি মানে কি A X plus X B, A beta বার করতে বলেছে, মানে হচ্ছে এ এক্স প্লাস এক্স বি। এবার দেখো এ এক্স এর ভ্যালু এখানে দেওয়া ছিল 2.4, আর এক্স বির ভ্যালু বেরিয়েছে 3.6, যোগ করে দিলে 2 0 1 আর 2 3 আর 3 6, তাহলে 6 সেমি। তাহলে পরে এ বির ভ্যালুটা বেরিয়ে গেল 6 সেমি। এরপর এই বাকি অঙ্কগুলো, এইগুলো সব একই নিয়মে হবে, এই সমস্ত অঙ্কগুলো একই নিয়মে হবে। এরপরে সত্য মিথ্যা, দুটি সদৃশ ত্রিভুজ সর্বদা সর্বসম, সদৃশ হলে সর্বসম নাও হতে পারে, তাহলে এটা মিথ্যা। পাশের চিত্রে ডিই প্যারালাল বিসি হলে এ বি বাই বিডি সমান এসি বাই এ সিই হবে। এবার দেখো এ বি মানে এই দিকের গোটা বাহুটা, বিডি মানে নিচের বাহুটা।
এবার এসি মানে এই গোটা বাহুটা, সিই মানে নিচের বাহুটা, তাহলে সমানুপাতে আছে, তাহলে এটা প্যারালাল হলে এটা সমানুপাতি হবে, তাহলে এটা সত্য। একটি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিতাংশকে সমানুপাতে বিভক্ত করে, তাহলে এটা সমানুপাতে বিভক্ত করে। এই ধর্মগুলো আগের ভিডিওতে দেখবে দেওয়া আছে। দুটি ত্রিভুজের একই ভূমি একই সরলরেখায় অবস্থিত এবং ত্রিভুজ দুটির অপর শীর্ষবিন্দুটি সাধারণ হলে ত্রিভুজ দুটির ক্ষেত্রফলের অনুপাত ভূমির দৈর্ঘ্যের অনুপাতের সমান হবে। একটি ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল সরলরেখা অপর বাহুদ্বয়কে সমানুপাতে বিভক্ত করে, সমানুপাতে বিভক্ত করে। এবার এই বাকি অঙ্কগুলো সমস্ত একই টাইপের অঙ্ক। প্রথমে যে অঙ্কটা এখানে যেটা করে দিলাম, এইগুলো সব তোমরা করবে, যেটা অসুবিধা হবে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। এরপরে 18.4 অনুশীলনীর অঙ্কগুলো দেখো। এখানে বলেছে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইএফ এর এইটা বা এইটাগুলো সব সমানুপাতগুলো দেওয়া আছে, তাহলে কোন কোনটার সঙ্গে কোন কোনটা সমান হবে, এই ধরনের অঙ্ক। এখানে দেখো বাহুগুলো সমানুপাতে দেওয়া আছে, তাহলে কোন কোনটার সঙ্গে কোন কোনটা সমান। আবার এখানে দেখো কোণগুলো দেওয়া আছে, তারপরে কোনটা সমানুপাতটা সঠিক হবে বা সঠিক হবে না। দুটো একই নিয়ম, বাহুগুলোর বিপরীতে হচ্ছে কোণ আর কোণের বিপরীতে বাহু। তো দেখো এখানে এবিসি আর ডিএফ দুটো ত্রিভুজ বলা আছে। এবার দেখো এবিসি ডিএফ ত্রিভুজ দুটো বলা আছে, দিয়ে এইটা বলা আছে। তাহলে কীভাবে করবে একটুখানি দেখে নিলেই বাকিটা সমস্ত নিজেরা সমস্ত অঙ্কই পারবে। এই ত্রিভুজের এবি বাহু মানে এইটা, তার সঙ্গে এই ত্রিভুজের ডিই বাহু মানে এইটা। আমি এগুলো একটা করে দাগ দিয়ে মার্কিং করলাম বোঝার সুবিধার জন্য। এবার এখানে বিসি, এখানে দুটো দাগ দিলাম, এফডি, তাহলে এখানে দুটো দাগ দিলাম, তাহলে বাকি থাকলো এইটা ব্ল্যাঙ্ক রেখে দিলাম, এখানে এটা ব্ল্যাঙ্ক রেখে দিলাম। তাহলে এ বি এর বিপরীত বাহু, বিপরীত কোণ কোনটা? সিটা। তাহলে কোণ সি সমান, এখানে যেমন এ বি বাহু ছিল তার বিপরীত কোণটা হয়েছিল সি, তাহলে এখানে কোণটা দেওয়া আছে ডি ই বাহুটা, ডিই বাহুটা, তার বিপরীত কোণ কোনটা? এফ, তাহলে সি সমান কোণ এফ। এবার দেখো বিসি, এই বিসির বিপরীত কোণ এটা, তাহলে কোণ এ সমান এফডি, এফডি এর বিপরীত কোণ হচ্ছে ই, তাহলে কোণ ই। আবার এখানে এসি, এসি এর বিপরীত কোণ কোনটা? বি, কোণ বি সমান ইএফ, ইএফ এর বিপরীত কোণ কোনটা? ডি। এটা ভালো করে এইখানটা ভালো করে বুঝে নাও। এ বি এর বিপরীত কোণ হচ্ছে সি, ডিই, ডিই এর বিপরীত কোণ হচ্ছে এফ। আবার এখানে বিসি এর বিপরীত কোণ হচ্ছে এ, এই বিসি এর উল্টো দিকের কোণ এ, তার সঙ্গে দেওয়া ছিল এফডি, এফডি এর বিপরীত কোণ ই।
আবার এখানে দেওয়া ছিল এসি, এসি এর বিপরীত কোণ কোনটা, এসি এর উল্টো দিকের কোণ বি। আর এখানে দেওয়া ছিল ইএফ, তাহলে ইএফ এর উল্টো দিকের কোণ কোনটা ডি। তাহলে এই অপশানগুলো প্রথমে তুমি বার করে নিলে কোনটার সঙ্গে কোনটা সমান হবে। এবার দেখো অপশানগুলো মিলিয়ে দেখো, বি সমান ই, এ সমান ডি, বি সমান ডি, এ সমান এফ। তাহলে এখানে বি সমান ডি দেখো অপশানটা বেরিয়েছে, তাহলে বি সমান কোণ ডি। এটাও ঠিক একইভাবে কোণগুলো দেওয়া আছে, তাহলে তার বিপরীত বাহুগুলো সমানুপাতি হবে, ওই একই নিয়মে হবে। এখানে যেমন কোণের বিপরীতে বাহু, এখানে বাহুর বিপরীতে কোণটা দেওয়া ছিল, এখানেও একইভাবে কোণগুলো দেওয়া আছে, তাহলে অপর কোণটা বার করতে হবে। তো এইভাবেই কিন্তু সমস্ত অঙ্কগুলো এই চ্যাপ্টারের হয়ে যাবে। তাহলে এই সব চ্যাপ্টারের অঙ্কগুলো কিভাবে হবে সেই নিয়মগুলো দেখিয়ে দিলাম। এবার বাকি অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসবেই। আর যদি কারো কোনো অসুবিধা থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। আর যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।